আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতির অঙ্কের ক্ষেত্রে এই যে 30 নম্বর প্রশ্নে বলা আছে MSD এবং LSD বলতে কি বুঝি। MSD এর পূর্ণরূপ হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট। আচ্ছা, আমি লিখে দেখাচ্ছি, এই যে লক্ষ্য করি, সংজ্ঞা সহ একটু দ্রুত লিখে দিলাম। MSD এর পূর্ণরূপ হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট, ডি দ্বারা ডিজিট বোঝায়। আর বাইনারি সংখ্যা হলে MSB হতো, বি হতো। আর যদি বাইনারি সংখ্যা না হয়ে অক্টাল, ডেসিমেল, হেক্সাডেসিমেল হয়, সেক্ষেত্রে বি এর পরিবর্তে ডি হবে, কারণ বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল এইগুলির ক্ষেত্রে ডিজিট হয়, সংখ্যাগুলো, অঙ্কগুলোকে ডিজিট বলে। আর বাইনারি সংখ্যার ক্ষেত্রে এই প্রত্যেকটা প্রত্যেকটা বিট বলে। বাইনারি সংখ্যা 0 এবং 1 হচ্ছে এক একটা বিট। সেই জন্য MSD এর পূর্ণরূপ হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট। তাই আমি সংজ্ঞায় লিখেছি দশমিক, অক্টাল এবং হেক্সাডেসিমেল সংখ্যার সর্ববামের অঙ্ককে এই MSD বলে। দশমিক, অক্টাল এবং হেক্সাডেসিমেল সংখ্যার সর্ববামের অঙ্ককে MSD বলে। এখন আমি যদি একটা উদাহরণ দিই, এই যে যেমন এই একটা সংখ্যা বেস 10, মানে কি এটি দশমিক সংখ্যা, এই দশমিক সংখ্যাটি সর্ববামে কি আছে 3, এই 3-এর গুরুত্ব কিন্তু এটার তুলনায় বেশি, এটা হচ্ছে 3000, আর এই 3 যদি এখানে থাকতো তাহলে 3 একক হতো। তাহলে সর্ববামে যত আসবে তত তার দাম বেশি, মূল্য বেশি, সেজন্য এটিকে বলা হয় এই MSD, অর্থাৎ সর্ববামের যে 3, এই 3 হলো MSD, most significant digit, অর্থাৎ অধিকতর গুরুত্বপূর্ণ অঙ্ক বা প্রতীক। আচ্ছা, এটা হচ্ছে MSD বুঝলাম। এখন LSDটা পরে পেজে যায়। LSD হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট ডিজিট হবে। আচ্ছা, আমি দেখাচ্ছি, লিখে দেখাই তাহলে মনে থাকবে, কারণ অনেক অনেক শিক্ষার্থী আমার এই লেখা, আমার এই সমাধানগুলি দেখে তারা নোট করে, সেজন্য সুন্দর করে তোমরা তুলে নিও। LSD এর পূর্ণরূপ হলো লিস্ট সিগনিফিক্যান্ট ডিজিট। এখানে ওই দশমিক, অক্টাল এবং হেক্সাডেসিমেল সংখ্যা সর্ব ডানের অঙ্ককে LSD বলে। আগেরটা কি ছিল সর্ববামের, এখন হচ্ছে সর্বডানের। এই যে আমি দেখাচ্ছি, একটা উদাহরণ দেখাচ্ছি, এই যে যেমন 3460, তো এর সর্বডানের যে প্রতীক, সর্বডানের যে 0, এটাকে বলা হয় LSD, আর সর্বডানের যে 3, এটাকে বলা হয় MSD। সর্ববামেরটা হচ্ছে